এটা বানিয়ে খাওয়ালে দেশি মুরগির বাচ্চা আর একটাও মারা যাবে না। আমরা যারা দেশি মুরগি পালন করি, আমাদের একটাই সমস্যা, তা হচ্ছে দেশি মুরগির বাচ্চা হওয়ার পরে তা টিকিয়ে রাখতে পারি না। সেটা হতে পারে খাবারের অভাবে, হতে পারে পুষ্টির অভাবে, হতে পারে রোগবালাই, অথবা হতে পারে কোনো জীবজন্তুর আক্রমণে। কারণ যেটাই হোক, আমাদের একটাই লক্ষ্য হচ্ছে জন্মের পরে দেশি মুরগির বাচ্চাদের জীবিত রাখা। তাই মুরগির বাচ্চা জন্মের সাথে সাথেই বাচ্চাদের কিছু খাবার ও প্রাকৃতিক চিকিৎসা করতে হয়, যার ফলে কোনো ধরনের ভ্যাকসিন ছাড়াই আপনি সারা বছর দেশি মুরগির বাচ্চা সুস্থ রাখতে পারবেন। কিন্তু আসুন আমরা দেখে নিই বাচ্চা জন্মের পরেই কি খাবার দিবেন দেশি মুরগির বাচ্চাকে। যদি আপনি বাচ্চাদের প্রসেস ফুড খাওয়াতে না চান, তাহলে ছোট বাচ্চাদের চালের খুদ খাওয়াতে পারেন। তবে একদম ছোট বাচ্চাদের সরাসরি এই চালের খুদ খেতে দিবেন না। আপনার বাড়িতে যদি কাঁচা হলুদ থাকে তাহলে কিছুটা হলুদ বেটে এই খাবারের সাথে মিশিয়ে দিবেন, অথবা আপনি চাইলে রান্নাঘরে থাকা হলুদের গুঁড়াও দিতে পারেন। আমার ক্ষেত্রে আমি হলুদের গুঁড়া দিয়ে নিচ্ছি। যদি কাঁচা হলুদ না থাকে তাহলেই এই হলুদের গুঁড়াটা দিবেন, নয়তো দেওয়ার দরকার নেই। এইবার এই হলুদের গুঁড়াগুলো খুদের সাথে খুব ভালো করে মিশিয়ে তারপর দশ থেকে পনেরো মিনিট রোদে অথবা ফ্যানের বাতাসে রেখে এটাকে ভালো করে শুকিয়ে নেবেন। ভালো করে রোদে শুকানো হয়ে গেলে এই খাবারটা আপনি সরাসরি মুরগির বাচ্চাকে খেতে দিবেন, কারণ হলুদ হলো একটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। এটা মুরগির শরীরে থাকা সংক্রমণ দূর করে, ক্ষত শুকাতে সাহায্য করে আর শরীরের ভেতরে টক্সিন বের করে দেয়। প্রতিরোধ ক্ষমতা কয়েক গুণ পর্যন্ত বেড়ে যায়। তবে খেয়াল রাখবেন হলুদের পরিমাণ যেন বেশি না হয়, তাহলে কিন্তু হেতে বিপরীত হয়ে যাবে, আপনার বাচ্চা আরো বেশি অসুস্থ হয়ে।